দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে এবার আন্দোলনে নেমেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এ কারণে সরকারি হাসপাতালগুলোতে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। সেবা না পাওয়ায় দুর্ভোগে পড়েছে রোগীরা। দাবি আদায়ে পাবনা জেনারেল হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন করা হয়েছে। সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত হাসপাতালের সামনে অবস্থান কর্মসূচি পালন করে সব সরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট এবং শিক্ষার্থীরা। দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের ব্যানারে কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের সামনে অবস্থান কর্মসূচি পালন করে জেলা মেডিকেল টেকনোলজিস্ট ও ডিপ্লোমা ফার্মাসিস্টরা। ফলে ভোগান্তিতে পড়ে রোগী ও তাদের স্বজনরা।
টেস্ট করার জন্য ওখানে এলাম, এরা বলতেছে আমাদের কর্মবিরতি, আমরা টেস্ট করব না।
আমাদের রুগী খুবই অসুস্থ, মানে ব্লাড দেওয়া খুবই জরুরি, কিন্তু এসে দেখি এদের মানে ইয়ে বন্ধ, এরা ব্লাড নিচ্ছে মানে নিচ্ছে না।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জে মনসুর আলী মেডিকেল হাসপাতালে কর্মবিরতি পালন করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। দাবি আদায় না হলে বৃহস্পতিবার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেয় আন্দোলনকারীরা। একই দাবিতে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও ফরিদপুর জেনারেল হাসপাতালে কর্মবিরতি পালন করা হয়। ফলে ভোগান্তিতে পড়ে রোগী ও স্বজনরা। ফেনীতে চার ঘণ্টার কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। স্বাস্থ্যখাতে গুরুত্বপূর্ণ অবদান রাখার পরও বৈষম্যের শিকার হওয়ার অভিযোগ করেন আন্দোলনকারীরা। ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন তারা।
এতেও যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, তাহলে কেন্দ্রীয় কর্মসূচির অনু ঘোষণা অনুযায়ী আমরা আরও কঠোর কর্মসূচির দিকে যাব।
হিলির হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মবিরতি পালন করে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টরা। এ সময় ঔষধ সরবরাহ ও স্বাস্থ্য পরীক্ষা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়ে রোগী ও স্বজনরা। একই দাবিতে ময়মনসিংহ, বেনাপোল সহ দেশের বিভিন্ন স্থানে কাজ বন্ধ রেখে আন্দোলন করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।